ঘোড়া বা ঘোড়ার গাড়ি দেখলে আমার সেই আমাদের যে আগে রাজা বাদশারা ছিল সেই আমলের কথা মনে পড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও বলতে পারেন আমার ইচ্ছে পূরণ। হ্যাঁ ভিউয়ার্স, আমার মতো কার কার এরকম ইচ্ছে আছে আমি জানি না। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি ঘোড়ার গাড়িতে চড়ে অনেকক্ষণ ঘুরবো। সো আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়েই গেল। আজকে আমরা চারজন, আর সাথে আছে আমার ছোট দেবর। আমরা মোট পাঁচজন আজকে ঘোড়ার গাড়িতে চড়ে অনেকক্ষণ ঘুরবো। আর কোথায় ঘুরছি আর কোথায় ঘোড়ার গাড়িতে উঠলাম সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কেউ যদি জেনে থাকেন। আমাদের ঘোড়ার গাড়ি চলা শুরু করলো, আর ঘোড়ার গাড়িতে উঠে কিন্তু ফিলিংসটা একদমই অন্যরকম লাগছিল। এদিকে আমি ভাবতেই পারছিলাম না যে ঢাকা শহরের এত যানজটপূর্ণ জায়গায় ঘোড়ার গাড়িতে চড়ে আমি ঘুরছি। আর আমি তো প্রচুর এনজয় করছিলাম। আর বাইরে ঘোড়ার গাড়িটাও প্রচুর লাইটিং ছিল, আর বাইরেও প্রচুর লাইটিং ছিল। সব মিলিয়ে ঘোড়ার গাড়িতে বসে এত ভালো লাগছিল। আর আমরা চারজন তো বলছিলাম যে খুবই ভালো লাগছে। আর আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে আমি কতটা খুশি ছিলাম। এদিকে আমার দেবরও হাসছিল আর বলছিল যে আসলে আমি ভাবি আমিও ছোটোকালে ঘোড়ায় চড়েছি, ঘোড়ার গাড়িতে চড়েছি, বাট কিন্তু বড় হয়ে ঘোড়ার গাড়িতে চড়া হয়নি আমার। আর এদিকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, যেহেতু এখন গরম প্রচুর। আর আমার হাজব্যান্ড তো ওদের বাতাস বাতাস করছিল। আর আমার বড় মেয়ে খুব হেসে হেসে চারপর দেখছে আর বলছে যে খুবই ভালো লাগছে। আমরা তো পাঁচজন খুবই তো যতক্ষণ ঘোড়ার গাড়িতে বসে বসে ঘোড়ার গাড়ি যাচ্ছিল আর চড়ছিলাম, আমরা চারজনই কিন্তু বলছিলাম, পাঁচজনই কিন্তু বলছিলাম যে আসলে একটু আমাদের রাজা রাজা মনে হচ্ছে, হয়তো আমরা রাজার আমলে চলে গিয়েছি। আসলে আমি ভাবতেই পারিনি যে এভাবে হঠাৎ করে আমার ইচ্ছেটা পূরণ হয়ে যাবে। আসলে আমরা ঘুরতে ঘুরতে গাড়ি নিয়ে বের হয়েছিলাম যে একটু ঘুরবো। হঠাৎ করে কিছু খাওয়ার জন্য ওদের গাড়িটা থামালাম। আর সে সাথে দেখলাম ঘোড়ার গাড়ি। আর আমি তখনই বায়না করে ফেললাম যে আমি ঘোড়ার গাড়িতে চড়তে চাই। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার বায়নাটা রাখলো। আর আমার দেবর ফার্স্টে চড়তে চায়নি, তারপর বললাম যে কোনো প্রবলেম হবে না, তুমি চড়ো। আমরা তো অনেকক্ষণ হলো ঘোড়ার গাড়িতে ঘুরলাম, আর এখন হচ্ছে হলো নেমে যাওয়ার পালা।
তাই আমরা এখন নেমে যাব। আমরা তো প্রচণ্ড এনজয় করেছি। রজা প্রথম নামতে চাচ্ছিল না, পরে বলছি যে আমাদের তো সময় শেষ হয়ে গেছে, আমাদের এখন নামতে হবে। তারপর ও বুঝতে পারলো যে হ্যাঁ, আমাদের এখন নেমে যেতে হবে। আর ঘোড়ার গাড়িটা কী পরিমাণ সুন্দর ছিল, লাইটিং করা ছিল, এক কথায় খুবই ভালো লেগেছে। আপনারা যারা আমার মতো ঘোড়ার গাড়িতে চড়ে ঘোরার ইচ্ছে পূরণ থাকে, তারা অবশ্যই ঘোড়ার গাড়িতে আমাদের মতো চড়বেন। এখন যেহেতু আমাদের ঘোড়ার গাড়িতে চড়া শেষ, এখন হচ্ছিল বাসায় ফেরার পালা। তারপর হচ্ছে আমার দুই মেয়েকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমরা পরে গাড়িতে তুলেছি, কারণ তারা ঘোড়ার গাড়ি থেকে নামবে না। ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমাদের ঘোড়ার গাড়িতে চড়ার জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।